yonex 100% সার্টিফাইড একটা ব্যাগ।
আচ্ছা,
এটার ভিতরে থাকবে আপনার তিনটা মডেল, যেটা কিনা 100% 1:1 racket। প্রত্যেকটা র‍্যাকেট আপনার 100% খোদাই করে লেখা থাকবে এবং 30 LBS যে র‍্যাকেটটা খোদাই করা 4 ইউজ ক্যাটাগরি র‍্যাকেট।
ওয়াও, হুম,
এটা যদি আপনি উপর থেকে এভাবে ফালানো একটা র‍্যাকেট, কোনো স্কেচ পর্যন্ত একটা র‍্যাকেটে পড়বে না। এই র‍্যাকেটগুলো যারা আমাদের কাছে অনলি ফ্রেম রাখতে, ফ্রেমগুলো কিন্তু আপনি খুবই হালকা লাইটের মধ্যে 60 গ্রাম বা 65 গ্রাম ওয়েট হবে সর্বোচ্চ।
ওকে, হুম,
টেনশন দিতে পারেন ভাই 32 LBS পর্যন্ত। এটা যদি এভাবে ভ্যানও করি ভাই ভাঙ্গার কোনো চান্স নেই।
আচ্ছা, 32, ওকে,
দেখেন প্রত্যেকটা ফ্লেক্সিবল অনেক ভালো। ড্রাগন এডিশন যে র‍্যাকেটটা আমাদের কাছ থেকে নিতে চান তাদের জন্য রাখবো শুধুমাত্র ফ্রেম 2200 টাকা, অফার প্রাইস 2200 টাকা।
2200 টাকা,
আর যদি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে তাদের জন্য মাত্র 2000 টাকা।
ওকে,
কিন্তু আইসা ভাই 100% প্রুফ দেখা যাবে আমি চ্যানেল সাবস্ক্রাইব করে আসছি, আমাকে এই অফারে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
লাইট মানে লাইটের মধ্যে বিএসএ র‍্যাকেট থাকলে এটাই আছে। এটা আপনি যারা থার্ড ফ্লোর থেকে স্ম্যাশ চান তাদের জন্য power hitting one of the best racket হবে এটা।
আচ্ছা আচ্ছা
টার্বো পাওয়ার 300, টার্বো পাওয়ার 300 100% অরিজিনাল এবং অথেন্টিকটা।
আচ্ছা
দেখেন এখানে কোড নাম্বারটা খুব সুন্দর করে খোদাই করে লেখা আছে, নোকে লাগবে এবং স্কেচ করে উইচারে কানেক্ট করে নিতে পারবেন। এই সুবিধা হচ্ছে বিএসআর থান্ডার 100। এই ফ্রেমটা যদি আপনি মানে অন্ধকারে নিয়ে যান, এই ফ্রেমটা ফুল আপনার লাইটিং হবে, পুরো কার্বনটা লাইটিং হবে।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু কার্বনের ফ্রেম, এটা ফাইবার না, এটা কার্বনের 100% অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কার্বনের ফ্রেম,
এই দেখেন ভাই কোড নাম্বারটা সুন্দর করে খোদাই করে লেখা আছে।
আচ্ছা,
ফ্রেমগুলো যারা নেবেন শুধুমাত্র ফ্রেম রাখতেছি মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
এটা আমাদের রেগুলার প্রাইস। আর সেক্ষেত্রে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসে আরো 50 টাকা, 1850 টাকা শুধুমাত্র ফ্রেম।
আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে প্রত্যেকটা ফ্রেমের সাথে আমরা একটা করে কাপড়ের ব্যাগ দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো শুনলাম ভাইয়ের দোকানে নাকি নতুন নতুন র‍্যাকেটের কালেকশন এসেছে।
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক কালেকশন এসে পড়ছে। অনেকে বলে ভাই শুধু বিএস, ভাই বিএস ছাড়াও কিন্তু বাংলাদেশে অনেক হিউজ পরিমাণ র‍্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ইয়ং প্লাস, গোসেন, yonex quality full racket আছে। সবাই বলে ভাই বিএস, বিএস কিন্তু ভাই জাস্ট নামে। বিএস ছাড়াও অনেক র‍্যাকেট আছে, কিন্তু অনেক দোকানদার শুধু বিএস এর উপরে ভিডিও দেখো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
তো আজকের ভিডিও হবে যারা বিএস বাদে yonex, ইয়ং প্লাস, গোসেনের র‍্যাকেট আছে, বিএসও থাকবে, সব র‍্যাকেট নিয়ে আজকের ভিডিও মূল উদ্দেশ্য আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, তাহলে শুরু করুন, আমরা একে একে দেখতে থাকি।
আজকে শুরু করবো ভাই প্রথমে যে র‍্যাকেটটা দিয়ে, সেটা হলো আপনার জাদুর ব্যাগ। এটা হলো জাদুর ব্যাগ।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে দেখেন ভাই কি আছে,
আচ্ছা, এটার নাম আপনারা রাখছেন জাদুর ব্যাগ।
জাদুর ব্যাগ ভাই। এটার ভিতরে আছে আপনারা কিন্তু yonex, এটা yonex 100% সার্টিফাইড একটা ব্যাগ।
আচ্ছা, yonex, আচ্ছা,
এটার ভিতরে থাকবে আপনার তিনটা মডেল, যেটা কিনা 100% 1:1 racket। প্রত্যেকটা র‍্যাকেট আপনার 100% খোদাই করে লেখা থাকবে এবং 30 LBS যে র‍্যাকেটটা খোদাই করা 4 ইউজ ক্যাটাগরি র‍্যাকেট।
ওয়াও, হুম, আচ্ছা,
প্রত্যেকটা racket 100% অরিজিনাল। কালারগুলো দেখেন ভাই খুবই সুন্দর এবং ফ্রেম কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো করছে, অনেক মোটা ফ্রেম।
ও প্রিমিয়াম, আচ্ছা
এই র‍্যাকেটগুলো অরিজিনাল একটা ব্যাগ দিয়ে যারা নেবেন, যারা প্রফেশনাল খেলতে চান তাদের জন্য এই র‍্যাকেটটা যারা নেবেন full combo package, full string complete দিব 4500 টাকা।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল ব্যাগ দিয়ে মাত্র 4500 টাকা ফুল কমপ্লিট প্যাকেজ।
4500 টাকা, ওকে
এছাড়া yonex আমাদের কাছে অন্য অন্য মডেলও আছে, যেটা কিনা আপনার গত বছর হিউজ চাহিদা ছিল, ন্যানো ফ্লায়ার 100,000 ZZ, এটাও 100% মাস্টার কপি, এটা কিন্তু অরিজিনাল।
ওকে,
এটা অরিজিনালের দাম ভাই 26,000 টাকা। এটা মাস্টার কপি 4 you সিরিজের র‍্যাকেট।
আচ্ছা,
টেনশন দেওয়া যাবে আপনার 30 ইউএস পর্যন্ত। এটা যদি আপনি উপর থেকে এভাবে ফালানো একটা র‍্যাকেট, কোনো স্কেচ পর্যন্ত একটা র‍্যাকেটে পড়বে না। এই র‍্যাকেটগুলো যারা আমাদের কাছে অনলি ফ্রেম রাখতেছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকায় ন্যানো ফ্লায়ার 1000 ZZ।
ওকে, অনলি 1800, আচ্ছা
তারপর যে র্যাকেটটা দেখাবো yonex মধ্যে আরো কয়েকটা মডেল আছে, আরসেবাল 11 প্রো, ন্যানো ফ্লায়ার 7000 প্রো এবং এক্সট্রক্স 77 প্রো।
ওকে,
এই ফ্রেমগুলো কিন্তু ভাই স্ম্যাশের জন্য খুবই হালকা এবং লাইট ওয়েটের র্যাকেট। যারা থার্ড কোর্ট থেকে স্ম্যাশ পাওয়ার চান তাদের জন্য র্যাকেটগুলোর ফ্রেমের ক্যাটাগরিটা দেখেন খুবই ভালো।
আচ্ছা,
প্রত্যেকটা জিনিস আপনার এখানে খোদাই করে লেখা থাকবে 4U সিরিজের র্যাকেট। এই র্যাকেটগুলো যারা নেবেন অনলি ফ্রেম রাখতেছে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা শুধু ফ্রেম।
অনলি 1800।
তারপরে ভাই আমরা যাবো ইয়ং প্লাসের মধ্যে, বলতে পারি না মার্কেটে কেউ দেখাইছে কিন্তু আমি এবার দেখাবো ইয়ং প্লাসের মধ্যে অরিজিনাল র্যাকেট।
ওকে, ওয়াও, চমৎকার কালেকশন।
চমৎকার ভাই, ফ্রেমের কোয়ালিটিগুলো দেখেন ভাই, খুবই কোয়ালিটিফুল ফ্রেম এবং কালারগুলো তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কালার। এবং প্রত্যেকটাই এখানে উইচারে কানেক্ট করে স্ক্যান করতে পারবেন, যাদের উইচ্যাট আছে তারা স্ক্যান করে যাচাই করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই ফ্রেমগুলো কিন্তু আপনি খুবই হালকা লাইটের মধ্যে 60 গ্রাম বা 65 গ্রাম ওয়েট হবে সর্বোচ্চ। টেনশন দিতে পারেন ভাই 32 সেল বেস মতো। এটা যদি ভাই ভ্যানও করি ভাই ভাঙ্গার কোনো চান্স নেই।
আচ্ছা, 32।
দেখেন প্রত্যেকটা ফ্লেক্সিবল অনেক ভালো।
ওকে,
তো এই র্যাকেটগুলো যারা আপনার কাছে নেবেন অনলি ফ্রেম রাখতেছে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা 32 সেল বেস পর্যন্ত নিবে ভাই।
মাত্র 2200 টাকা। ওকে,
তারপর দেখাবো যারা কিনা আপনার পাওয়ার হিটিং র্যাকেট খুঁজতেছেন হালকার ভিতরে, গোসেনের ভিতরে গ্লেসি কালার ভাই, কালারগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, হালকার ভিতরে। ওয়াও, কালারগুলো তো
এবং গোসেনের ভাই একটা চিনার উপায় হচ্ছে গোসেনে কিন্তু আপনার এখান দিয়ে একটু মোটা থাকবে ফ্রেমগুলো, আর এখান দিয়ে একটু চিকন, এই একটা মাত্র চিনার উপায়।
আচ্ছা আচ্ছা
গোসেন কিন্তু মার্কেটে কপি হয় না, তারপরে যদি বাইরে হয়ে থাকে সবসময় দেখবেন এখান দিয়ে একটু মোটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই কি গোসেনের অরিজিনালটা না?
এটাই অরিজিনাল ভাই, 100% ফুল ফাইবার, এটা কিন্তু ওয়ান পার্টের, এটা কোনো জোড়া নাই, 100% অরিজিনাল র্যাকেট এবং হালকা লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছেন, এটা কিন্তু আপনার 81 গ্রাম ওয়েট এবং টেনশন দেওয়া যাবে 32 এর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনার ফ্রেমটা উপরে ফালানো কোনো একটা স্কেচ পর্যন্ত পড়বে না।
ওকে,
এই ফ্রেমগুলো যারা নেবেন তাদের জন্য রাখবো অনলি ফ্রেম রাখতে মাত্র 1800 টাকা। কালার আছে ছয়টা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যারা নেবেন অনলি ফ্রেম রাখতেছি মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যাবো আমরা ফুল ফাইবার ভিতরে, অনেক র্যাকেটই আমার কাছে আছে, দেখাই। ফুল ফাইবারের ভিতরে কিন্তু আমাদের কাছে বিএস, li ling, অ্যাশওয়ে, maxbolt, ভার্সি বিভিন্ন র্যাকেট ভাই। অনেকে কি করে এই র্যাকেটগুলো কিন্তু ভাই সেম ক্যাটাগরির, তো অনেকে বলে ম্যাক্স বোল্টের রেট এত, বিএস এর রেট এত, কিন্তু আমরা এগুলো করতেছি না ভাই।
আচ্ছা, ওকে,
মিলামিল নামে ফুল ফাইবার ফ্রেমগুলো যারা নেবেন শুধু ফ্রেম রাখতেছি মাত্র 1000 টাকা, শুধু ফ্রেম 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ফুল কমপ্লিট নিলে আপনি স্টিং এর উপর ডিপেন্ড করবে বাদ বাকিরা।
ওকে,
যারা এই ফ্রেমগুলো নেবেন মাত্র 1000 টাকা। তারপর আমরা অনেক আছি ভাই চাই যে আপনার ফুল ফাইবার ভিতর অরিজিনাল র্যাকেট, ফুল ফাইবার ভিতর অরিজিনাল র্যাকেট হলো আপনার 100 প্লাসের 100% অরিজিনাল র্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আপনি এখানে স্কেচ করতে পারবেন, যে এখানে স্কেচ করে উইচারে কানেক্ট করতে পারবেন এবং পিছনের যে 100 প্লাস লেখাটা খোদাই করে লেখা থাকবে 100%।
আচ্ছা
তো এইগুলো কালার আছে, 6-7টা কালার অ্যাভেলেবেল আছে। তো এগুলোর মধ্যে আপনি কামরাঙ্গা শেপ হয়, কামরাঙ্গা ছাড়া, এটা কিন্তু আপনার প্লেন শেপ, এটা কিন্তু কামরাঙ্গা না।
আচ্ছা আচ্ছা।
তো এই ফ্রেমগুলো যারা 100% অরিজিনাল 100 প্লাস কোম্পানি নেবেন তাদের জন্য একটা শুধু ফ্রেম রাখতে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আর কামরাঙ্গা ফেমো কি সেম দাম?
কামরাঙ্গা ফ্রেম, কামরাঙ্গা 100 টাকা বেশি হবে ভাইয়া, কামরাঙ্গা ফ্রেমটা আমাদের 100 টাকা বেশি কিনা সেজন্য আমরা 100 টাকা বেশি সেল করি।
আচ্ছা,
এটা হলো আপনার কামরাঙ্গা, এই দেখেন এখানে কিন্তু ভাঙ্গা ভাঙ্গা কামরাঙ্গার মধ্যে শেপটা, এটাও 100% আপনি স্কেচ করে নিতে পারবেন এবং পিছনেরটা আপনি খোদাই করে লাগাতে পারবেন।
কামরাঙ্গা, হুম হুম হুম,
এই ফ্রেমগুলো যারা নেবেন মাত্র ফ্রেম রাখতে 1300 টাকা, শুধু ফ্রেম 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
যারা আমাদের কাছে কমপ্লিট করবেন কমপ্লিট প্রাইসও আছে, সমস্যা নেই।
আচ্ছা,
তারপরে যে ফ্রেমগুলো দেখাবো সেগুলো হলো আপনার কামরাঙার ভিতরে ভাই হাই রেঞ্জের যে র্যাকেটগুলো, যেগুলো কিনা আপনার 32 এলবিএস পর্যন্ত নেবে, 32 এলবিএস পর্যন্ত নেবে, খুবই হালকা লাইট ওয়েট। কালারগুলো দেখেন ভাই খুবই সুন্দর। ইয়ং প্লাসের অরিজিনাল র্যাকেট ভাই এগুলো, ইয়ং প্লাসের অরিজিনাল র্যাকেট 100% অরিজিনাল।
ওয়াও।
এগুলো আপনি উপরে থেকে যে একটা ফালানো একটা স্কেচও পড়বে না, খুবই হালকা ভাই।
হুম হুম।
একটা র্যাকেট যদি হাতে নেন লাগবে না যে হাতে একটা র্যাকেট আছে, খুবই হালকা, 60 গ্রাম হবে এবং ভ্যান ভাই অনেক আলহামদুলিল্লাহ খুবই ভ্যান হবে। তো এই র্যাকেটগুলো যারা নেবেন কালারফুল ভাই এবং লাইটিং ফ্রেম, এটার ভাই মূলত এটার নাম হচ্ছে ইয়ং প্লাস ক্যান্ডি র্যাকেট।
যারা মূলত একটু কালারফুল র্যাকেট চাই তাদের জন্য এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ফ্রেমগুলো যারা নেবেন শুধু ফ্রেম রাখতেছি মাত্র 1150 টাকা, শুধু ফ্রেম, শুধু ফ্রেম 1150 টাকা।
আচ্ছা
তারপরে যে র্যাকেটগুলো দেখাবো সেগুলো হচ্ছে মানে আজকে যে র্যাকেটগুলো ধামাকা থাকবে মূলত সেগুলো হচ্ছে আপনার W3 RSL কোয়ালিটির যে র্যাকেটগুলো, এগুলো কিন্তু আপনার মিড রেঞ্জের মধ্যে খুবই ভালো র্যাকেট। এগুলো যে একবারে নর্মাল সেরকম আমি বলবো না, যারা প্রথম ফার্স্ট টাইম শুরু করবেন মাঠে, একটা মাঠে, তাদের জন্য এগুলো খুবই ব্যান হবে।
আচ্ছা
এই দেখেন ব্যান করলেন খুবই হাই কোয়ালিটির, মানে একটা 5000 টাকা র্যাকেটও মনে হয় না যেরকম একটা ব্যান হবে।
আচ্ছা আচ্ছা। হুম।
এই র্যাকেটগুলো যারা নেবেন মাত্র 550 টাকা ফ্রেম, 550 টাকা ফ্রেম ভাই, মাত্র 550 টাকা ফ্রেম।
ওকে, মাত্র 550 টাকা। ওকে, তো মূলত যাদের বাজেট অল্প তারা এই হুম।
বাজেট ফার্স্ট টাইম শুরু করবেন যারা। তারপরে আমাদের কাছে আছে আপনার মিলামিল নামে, এখানে আপনার অ্যাশওয়ে, কার্লটন, yonex বিভিন্ন র্যাকেট পাবেন, এসি পর 11 বিভিন্ন ক্যাটাগরি হবে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা
আপনার যারা চায় অনেকে ভাই আমি ফার্স্ট টাইম শুরু করবো একটা র্যাকেট, একটা মার্কেট, একটা মাঠে 5টা কমন র্যাকেট চাই, 4টা কমন র্যাকেট চাই, তাদের জন্য বেস্ট।
আচ্ছা
এটা হলো আপনার যারা 550 টাকার ফ্রেমের একটু ভালো কোয়ালিটি চান তাদের জন্য এটা শুধু ফ্রেম রাখবো আমরা 650 টাকা, শুধুমাত্র ফ্রেম 650 টাকা, বিভিন্ন নামে এবং বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকবে।
আচ্ছা
তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হলো আপনার X1 এর কপি ভাই। এগুলো অনেক অরিজিনাল বলে বিক্রি করে ভাই। একটা অরিজিনাল X1 এর দাম হলো আপনার 13,500 টাকা বর্তমান মার্কেট প্রাইস।
আচ্ছা।
এগুলো হলো X1 এর কপিগুলো, এগুলো প্রত্যেকটার ভিতরে আপনি একটা করে A1 grip provide করা আছে এবং প্রতিটা আপনি দেখেন li-Ning এর X1, এগুলো কিন্তু অরিজিনাল ভাই, মাস্টার কপি না।
কপি। আচ্ছা আচ্ছা, আলাদাভাবে আর গ্রিপ লাগানোর প্রয়োজন নেই।
জি ভাই আলহামদুলিল্লাহ, এগুলোর মধ্যে এগুলো খুবই ব্যান হবে এবং এগুলো ব্যালেন্স খুবই সুন্দর ভাই, ওইটা খুবই হালকা।
আচ্ছা,
যারা মিড রেঞ্জের মধ্যে ভালো র্যাকেট চান তাদের জন্য হলো এই র্যাকেটটা। এই র্যাকেটটা যারা আমাদের কাছে নেবেন শুধু ফ্রেম 750 টাকা।
ওকে,
X1 এর কপি, এটা কিন্তু অরিজিনাল না মাস্টার কপি না, এটা একবার লাস্ট কপিটা, শুধুমাত্র ফ্রেম 750 টাকা। তারপর ভাই আজকে একটা ধামাকা দিব, টাইটান 10 থাকবে ভাই মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে,
কিন্তু এটা কিন্তু অরিজিনাল না ভাই, এটা হলো কপি র্যাকেট।
আচ্ছা,
দেখেন তিন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 5-6টা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কি মাস্টার কপি ভাইয়া?
মাস্টার কপি না ভাই, এটা একবার লাস্ট কপিটা, এটা মাস্টার কপি আমরা বিক্রি করতেছি না, তারপর কাস্টমার চাইলে আমরা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, ওকে
তো এই ফ্রেমগুলো যারা নেবেন টাইটান 10 স্পেশাল শুধুমাত্র ফ্রেম 750। তারপর যে র্যাকেটটা দেখো ভাই আজকের ঝলক, স্টার উইশ, বিএস এর স্টার উইশ, কালারগুলো ভাই খুবই সুন্দর।
ওকে, ওয়াও।
মানে গত ভিডিওতে আমি এত পরিমাণ সেল করছি যে বলার বাহিরে।
হুম।
এই র্যাকেটগুলো গত ভিডিওতে আমার রেট ছিল 900 টাকা ফ্রেম, তো আজকে কিন্তু ধামাকা থাকবে, যদি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসে তাদের জন্য রাখবো মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা বিএস এর স্টার উইশ কপিটা, এটা কিন্তু অরিজিনাল না কপিটা।
আচ্ছা, অনলি 750 টাকায় দিয়ে দিচ্ছেন। ওয়াও।
তারপরে আমরা যাবো একটু কামরাঙ্গার ভিতরে, যাদের মিড রেঞ্জ এখানে কিন্তু আপনার বিভিন্ন নাম হয়ে থাকবে, maxbolt, Li-Ning, Y3 head, বিভিন্ন নাম হয়ে থাকবে।
আচ্ছা
কালারগুলো দেখেন খুবই সুন্দর, প্রতিটা ফ্রেমে আপনার 100% মাস কপি র্যাকেট। এগুলো কিন্তু ভাই নাম মেটার না ভাই, আপনার র্যাকেটে যদি আপনার নাম হচ্ছে না আমি আইনা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
এগুলো আপনার কামরাঙ্গা ফ্রেম হলো কামরাঙ্গা মানে কামরাঙ্গা। তো এইগুলোর ওয়েট হবে আপনার 84 থেকে 90 গ্রাম ওয়েট হবে, প্রত্যেকটা আপনি 28 টেনশন 30 টেনশন দিতে পারবেন।
ওকে,
এই ফ্রেমগুলো যারা নেবেন শুধুমাত্র ফ্রেম 850 টাকা।
আচ্ছা,
এগুলো মিলামিলামে ভাই, অনেকে এক একটা maxbolt আলাদা, li-ling আলাদা, Y3 আলাদা, ভাই আমরা এগুলো করতেছি না, শুধুমাত্র ফ্রেম 850 টাকা।
ওকে,
তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই গত বছরে হিউজ চাহিদা ছিল ভার্সি এবং চিচিন্ডি মডেল। কালারগুলো দেখেন ভাই, মানে এটার গোল্ডেন কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখেন খুবই গ্লোসি।
আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাইয়া?
এটার ভাই আমার কাছে 7 থেকে 8টা কালার অ্যাভেলেবেল আছে, আমি মাত্র মানে 4টা কালার এখানে শো করতে পারতেছি, আমার কাছে অনেক কালার ইউজ।
আচ্ছা, ওকে,
তো এই ফ্রেমগুলো যারা নেবেন আমাদের কাছে শুধুমাত্র ফ্রেম 1150 টাকা, 1150 টাকা ভাই ভার্সি এবং চিচিন্ডি ফ্রেমগুলো।
1150 টাকা। আচ্ছা,
তারপরে যে র্যাকেটের ভিতরে যাবো এই বছর, সেটা হলো আপনার মিজানু র্যাকেটের ভিতরে মিজানু, যেটা কিনা আপনার গত বছর র্যাকেট করছিল 36 এলবি স্ক্যান করছে।
মিজানুর। আচ্ছা
এটা এখানে 30 লেখা, কিন্তু 36 পর্যন্ত এই র্যাকেটটা দেওয়ার পর একটা র্যাকেট আপনার কিছু টালও হয় নাই, ব্যাকাও হয় নাই, বুঝতে পারছেন? এই ফ্রেমগুলো দেখেন খুবই মোটা।
আচ্ছা
এগুলো যদি ভাই বিএস yonex বা li-ling নামে আসতো, এই ফ্রেমগুলো মার্কেটে 6 থেকে 7 হাজার টাকা সেল হতো। তো আমরা সেরকম রাখতেছি না।
আচ্ছা,
মিজানুর এই অরিজিনাল 100% অরিজিনাল যে ফ্রেমগুলো আমাদের কাছ থেকে নেবেন শুধুমাত্র ফ্রেম 2000 টাকা, অনলি 2000 টাকা শুধুমাত্র ফ্রেম।
অনলি 2000 টাকা। আচ্ছা
সেক্ষেত্রে আপনার স্টিং করে নিতে পারেন, সবকিছু আমাদের ব্যবস্থা আছে। তারপর আমরা একটু যাবো ভাই li-ling এর ভিতরে ব্লেড এক্স মডেলের কিছু আমাদের কাছে র্যাকেট আছে, ব্লেড এক্স।
আচ্ছা, ভাইয়ের দোকানে তো র্যাকেটের কালেকশনের অভাব নেই ভাইয়া।
ভাই আমার দোকানে ভাই হিউজ কালেকশন, আমরা সব কালেকশন দেখাই যাচ্ছি না।
আচ্ছা
তো আপনারা যদি বাংলাদেশে অনেকে আসে ভাই আসতে পারে না দূর দূরান্ত থেকে, যারা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি নেবেন এই সুবিধাও আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে,
তো হোম ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে ভাই একটা র্যাকেটের প্রতি আপনার অনেক আছে ক্যাশ অন ডেলিভারি চায়, তো ক্যাশ অন ডেলিভারি আমরা মানুষের উপর বিশ্বাস করে দেই, সেক্ষেত্রে তারা রিসিভ করে না।
আচ্ছা
তো একটা মাল যদি আমরা রিসিভ না করে আনার সময় আমাদের পোস্টিং খরচটা কিন্তু আমাদের নিজের গাইড থেকে যায়, সেক্ষেত্রে আমাদের অনেক প্রফিটটা নাই, একবারে লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার যে কোনো র্যাকেট নেন না কেন ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 150 টাকা, ঢাকার বাইরে 90 টাকা ডেলিভারি চার্জ। আর আপনার ডেলিভারি চার্জ আর র্যাকেটের 300, মোট 500 টাকার মতো অ্যাডভান্স করবেন, বাদ বাকি আপনার মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এখানে কোনো ভাই লুকোচুরি কিছু নেই, যেটা মুখে সেটাই। তো এই li-ling এর ব্লেড এক্স মডেল এখানে আছে আপনার 1000 ম্যামএক্স, ব্লেড এক্স 8, মানে বিভিন্ন মডেল আছে, প্রত্যেকটা কিন্তু মাস্টার গ্রেডের।
আচ্ছা
এখানে খোদাই করা কোড নাম্বার থাকবে, ওনাদের বারকোড দেওয়া থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল না ভাই, এগুলো একটা অরিজিনাল ব্লেড এক্স কিনতে গেলে আপনার 13 থেকে 14 হাজার টাকা লাগবে।
আচ্ছা,
এগুলো মাস্টার কপি, যারা টুর্নামেন্ট সিরিজ নতুন ফার্স্ট টাইম শুরু করবেন তাদের জন্য বেস্ট হবে। এই ফ্রেমগুলো যারা নেবেন মাত্র 1800 টাকায় ব্লেড এক্স মডেলের li-ling এর ব্লেড এক্স কয়েকটা মডেল থাকবে, শুধুমাত্র ফ্রেম 1800 টাকা।
ওকে, 1800 টাকা।
তারপর আমরা যাবো ভাই X1 এর ভিতরে। X1 এর মানে এটা হলো আপনার ফার্স্ট কপি যেটাকে বলা হয় X1 এর, 100% খোদাই করা লেখা থাকবে X1, ওনাদের বারকোড, নিজস্ব বারকোড যাবে।
X1। আচ্ছা,
কালারগুলো ভাই যে এই রেডের মধ্যে ব্ল্যাক, এই কালারটা কিন্তু এবছর নতুন আসছে।
ওকে,
ধরুন যারা ব্ল্যাক কালারের মধ্যে রেড রাবার আছেন তাদের জন্য এই র্যাকেটটা, এটা ক্লেম করতে 30 এলবিএস পর্যন্ত অনায়াসে দেওয়া যাবে, 4 সিরিজের র্যাকেট।
আচ্ছা,
এই ফ্রেমগুলো যারা নেবেন শুধুমাত্র ফ্রেম রাখতে আমরা 1500 টাকা মাস্টার কপি, 1500 টাকা li-ling এর ফার্স্ট কপি যে র্যাকেটটা।
1500 টাকা। আচ্ছা,
এটার মধ্যে আমাদের কাছে আছে আপনার Master copy, 100% original master copy ভাই। মাস্টার কপি চিনার এক, এই যে 100% মাস্টার কপি, যেটা কিনা আপনার চ্যাপ্টা বডি, এখানে কিন্তু চ্যাপ্টা বডি।
মাস্টার কপি। আচ্ছা
একটা আপনার ফার্স্ট কপি যে র্যাকেটটা সেটা কিন্তু হবে আপনার এই যে দেখেন ভাই, এখানে গোল বডি, এটা কিন্তু গোল গোল।
আচ্ছা
আর এটা হলো মাস্টার কপি 100%, মানে অরিজিনালের পরে যে কপিটা সেটা হলো মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 100% আপনি 32 এলবিএস পর্যন্ত নিতে পারবেন। ফ্রেমের ক্যাটাগরিটা দেখেন ভাই, খুবই লাক্সারিয়াস, খুবই সুন্দর এবং চ্যাপ্টা বডির ভিতরে, খুবই মোটা হালকা লাইট ওয়েটের ভিতরে যারা স্ম্যাশে র্যাকেট চান তাদের জন্য।
ওয়াও।
তো এই মাস্টার কপি li-Ning এর অ্যাকশন যে র্যাকেটটা নেবেন তার জন্য আপনি শুধুমাত্র ফ্রেম 2200 টাকা, শুধুমাত্র ফ্রেম 2200 টাকা।
আচ্ছা,
তারপরে দেখাবো ভাই li-Ning এর হালবাটেকের মডেল আমাদের কিছু র্যাকেট আছে হালবাটেক, যেটা কিনা আপনার গত বছর হয় প্রত্যেকটা প্লেয়ারের সিগনেচার দেওয়া থাকবে এবং খোদাই করে কোড নাম্বার দেওয়া থাকবে।
হালবাটেক। আচ্ছা, ওকে,
এটা কিন্তু 100% মাস্টার গ্রেড, এটা কিন্তু অরিজিনাল না। অরিজিনাল আপনার হালবাটেক কিনতে গেলে মার্কেট থেকে আপনার 22 থেকে 21 হাজার টাকা প্রাইস লাগবে।
ওকে,
এখানে আপনার দুইটা মডেলে আছে, হালবাটেক 8000, হালবাটেক 9000, দুইটা মডেলই অ্যাভেলেবেল। দুইটা মডেলই আপনি 30 থেকে 32 এলবিএস ক্লেম করতে পারবেন।
আচ্ছা,
তো এটা হলো 4 সিরিজের র্যাকেট, 82 গ্রাম হয়। তো এই ফ্রেমটা যারা আমার কাছে নেবেন শুধুমাত্র ফ্রেম লাগবে মাত্র 1600 টাকা। 1600 টাকা আজকের ধামাকা। এটা হলো আপনার li-Ning এর হালবাটেক সিরিজের 100% মাস্টার কপিটা 1600 টাকায়।
1600 টাকা। ওকে,
তারপরে দেখাবো ভাই আমাদের কাছে আপনার টেকটনিক 7-এর, টেকটনিক 7 আমার কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার ভাই।
চারটা কালার।
মার্কেটে কেউ দেখাতে পারছে কিনা আমি জানি না।
ওকে,
এখানে আপনার কয়েকটা কোয়ালিটি আছে, সি কনভার্ট, ইনস্টা, মানে 4-5টা কোয়ালিটি।
আচ্ছা
তো এক একজন এক একটা রেট দেওয়া থাকে, যে সিন কনভার্ট এরকম এরকম ভাই এরকম, জাস্ট ডাজ not matter ভাই।
আচ্ছা
এগুলো হলো ফুল মানে টেকটনিক 7 সবই সেম।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা আপনি খোদাই করে লেখা থাকবে, এখানেই দেখেন ভাইয়া খোদাই করে লেখা থাকবে দুনো পাশে, এক পাশে নাম্বার আর ওনাদের কোম্পানিরই। আর প্রত্যেকটা ফ্রেমটা দেখেন খুবই মোটা, এগুলো কিন্তু ভাই 60 গ্রাম ওয়েট, এগুলো কিন্তু ওয়েট আহামরি যেরকম না, 60 গ্রাম ওয়েট, অনেক পাতলা ভাই, হালকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, ফ্রেম মোটা বাট অনেক পাতলা। আচ্ছা,
মানে যারা পাওয়ার হিটিং র্যাকেট চান li-Ning এর ভিতরে, আমি মনে করি যে এটাই বেস্ট। তো এই ফ্রেমগুলো যে আপনার কাছে নেবেন অনলি ফ্রেম টেকটনিক 7 এর মাস্টার কপিটা শুধুমাত্র ফ্রেম 2000 টাকা, অনলি 2000 টাকা ভাই মাস্টার কপি র্যাকেট।
ওকে, অনলি 2000 টাকা। ওকে,
তারপর আমরা চলে যাবো ভাই বিএস এর ভিতরে। বিএস এর ভিতরে আমাদের এই বছরে নতুন কালেকশন আছে বিএস এর U2 920 model যে র্যাকেটটা, এটা কিন্তু 100% অরিজিনাল ভাই।
ভিএস। আচ্ছা আচ্ছা
বিএস এর কপি এইভাবে বের হয়েছে মার্কেটে, চিনাই কোনো উপায় নাই, কিন্তু চিনার উপায় হচ্ছে আপনার প্রত্যেকটা র্যাকেট এখানে স্কেচ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এখানে আপনি ঘষলে একটা স্ক্রিন হবে, স্ক্রিনটা আপনি কানেক্ট করতে পারবেন। প্রতিটা র্যাকেটই কিন্তু আপনার এখানে খোদাই করে লেখা থাকবে, এই দেখেন এখানে খোদাই করে লেখা থাকবে প্রতিটা র্যাকেট।
হুম,
এই একমাত্র চিনার উপায়, এছাড়া কিন্তু আপনি কোনোভাবেই চিনবেন না। এই U2 920 মডেলের যে র্যাকেটটা, এটা আপনার কাছে নিলে শুধুমাত্র ফ্রেম রাখতেছে 1800 টাকা, 1800।
আচ্ছা, 1800 টাকা।
কালারগুলো ভাই খুবই সুন্দর, এবছর নতুন আসছে।
ওকে,
তারপরে আমরা যাব AC পর 11 ম্যাক্স বিএস এর, যেটা কিনা আপনার গত বছর হিউজ কাঙ্ক্ষিত যে র্যাকেট, অনেক চলাচলছে ভাই। টাইটান 7 শেষ হওয়ার পরে এই র্যাকেটটার নামই, এটা কিন্তু 100% অরিজিনাল।
আচ্ছা
দেখেন ভাই কোড নাম্বারগুলো খোদাই করে দেওয়া আছে এবং স্কেচ করে উইচে কানেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
গত বছর কিন্তু ভাই আমাদের কাছে একটা কালার এভেলেবেল ছিল, যেটা কিনা ব্ল্যাক কালার, কিন্তু এই বছর দেখেন ভাই আমার কাছে 3-4টা কালার এভেলেবেল আছে। দেখেন কালারগুলো খুবই সুন্দর, এগুলো আপনি 35 এলবিএস পর্যন্ত ম্যাক্সিমাম টেনশন দেওয়া যাবে।
ওকে, ওয়াও,
সেক্ষেত্রে আপনার 35 এলবিএস ভাই, মানে বিএস এর মধ্যে লাক্সারি যদি ফ্রেম থাকে এই একমাত্র টুর্নামেন্ট সিরিজের মধ্যে ভালো ফ্রেম।
35 এলবিএস। আচ্ছা,
এটা আপনার প্রথম অবস্থা 30-32 দিলে খুবই ভালো হয়।
ওকে,
এটা হলো আপনার 4 সিরিজের র্যাকেট, 82 গ্রাম ওয়েট।
আচ্ছা,
যারা নেবেন তাদের জন্য রাখবো শুধুমাত্র ফ্রেম 1800 টাকা। ভাই মার্কেট চ্যালেঞ্জ, যদি কেউ দিতে পারে 1800 টাকা, আমি আপনার আরো 10টা ফ্রি দেবো।
অনলি 1800 টাকা।
1800 টাকা যদি এটার অরিজিনালটা দিতে পারে। এটা আমাদের কপিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন কপিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
কপিগুলো শুধুমাত্র ফ্রেম 650 টাকা রেট দিতেছি আমরা।
ওকে,
যারা অরিজিনালটা যারা নেবেন শুধুমাত্র ফ্রেম 1800 টাকা। এটা হলো অফিসিয়াল ভার্সন। তারপর আমাদের কাছে কিন্তু এটার মধ্যে ড্রাগন ভার্সন অ্যাভেলেবেল আছে।
Dragon version.
Dragon version বলতে ভাই টাইগার এডিশন, এই দেখেন ড্রাগন এডিশন, বুঝতে পারছেন? এটা কিন্তু আপনার প্রতিটা লেখা আপনার হাতে লাগবে, এটা একটা চীনা উপায়, প্রতিটা লেখা হাতে লাগবে এবং স্কেচ করে উইচারে কানেক্ট করতে হবে, প্রতিটা আপনার 100% বারকোড খোদাই করে লেখা।
আচ্ছা, ওকে,
দেখেন এই যে এখানে হাতে দিলে আপনি নখ দিয়ে ঘষলে হাতে লাগবে।
আচ্ছা
কালারগুলো খুবই সুন্দর, লাক্সারিয়াস ফ্রেম। এগুলো আপনি 35 বেস পর্যন্ত নিতে পারবে। এসি পর 11 ম্যাক্স, এটা কিন্তু আপনার ড্রাগন এডিশন, একটু আগে দেখেছি অফিসিয়াল ভার্সন।
আচ্ছা, ওকে,
এই ড্রাগন এডিশন যে র্যাকেটটা আপনার কাছ থেকে নিতে চান তাদের জন্য রাখবো শুধুমাত্র ফ্রেম 2200 টাকা, অফার প্রাইস 2200 টাকা।
2200 টাকা।
আর যদি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে তাদের জন্য মাত্র 2000 টাকা।
ওকে,
কিন্তু আইসা ভাই 100% প্রুফ দেখা যাবে আমি চ্যানেল সাবস্ক্রাইব করে আসছি, আমাকে এই অফারে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আপনার বিএস এর মধ্যে মানে কালারিং লাক্সারিয়াস ফ্রেম। এটা হলো আপনার বিএস এর মাউন্টেন সিবি। কালারগুলো ভাই খুবই সুন্দর, লাইটিং কালার মানে গ্লেসি কালার সব কালারই আছে।
ওয়াও,
এবং প্রতিটা র্যাকেটই কিন্তু 100% আপনার বারকোড খোদাই করে লেখা থাকবে। দেখেন ভাই যেখানে বারকোড আপনার প্রতিটা র্যাকেটে খোদাই করে লেখা থাকবে এবং স্কেচ করে উইচারে কানেক্ট করে নিতে পারেন প্রতিটা র্যাকেট। এটা আপনার ম্যাক্সিমাম টেনশন হলো 30 এলবিএস পর্যন্ত, সেক্ষেত্রে আপনি 28 দিলে না 4 সিরিজের র্যাকেট খুবই ভালো ভাই।
আচ্ছা
লাইট মানে লাইটের মধ্যে বিএস এর র্যাকেট থাকলে এটাই আছে। এটা আপনি যারা থার্ড ফোর থেকে স্ম্যাশ চান তাদের জন্য power hitting one of the best racket হবে এটা।
আচ্ছা আচ্ছা,
এই ফ্রেমগুলো যারা আমার কাছ থেকে নেবেন শুধুমাত্র ফ্রেম 1800 টাকা, 100% অরিজিনাল মাউন্টেন সিবি র্যাকেটটা।
ওকে, 1800 টাকা। ওকে,
তারপরে যে র্যাকেটটা দেখাবো ভাই বিএস এর মধ্যে মানে পাওয়ার হিটিং র্যাকেট যেটাকে বলা হয়, টার্বো পাওয়ার 300, টার্বো পাওয়ার 300 100% অরিজিনাল এবং অথেন্টিকটা।
আচ্ছা
দেখেন এখানে কোড নাম্বারটা খুব সুন্দর করে খোদাই করে লেখা আছে, নোকে লাগবে এবং স্কেচ করে উইচারে কানেক্ট করে নিতে পারবেন। এটার মধ্যে আপনি স্ক্যানার করবেন, আপনার মূল র্যাকেটের যে রহস্যটা সেটা এসে পারবেন। এখানে স্ক্যান করবেন, আপনার ওয়েবসাইটে নিয়ে যাবো।
আচ্ছা
এটা কিন্তু আপনার ভাই 30 LBS নিতে পারবে। তো অনেকে বলবে ভাই আমি 30 LBS কেন নিবো, এটার দাম তো কম বেশি, আমি 30 LBS আমি 35 LBS এটা নিবো।
আচ্ছা
ভাই LBS দিয়ে আপনার যদি আপনার র্যাকেটে যদি প্রফেশনালিটি না পান বা খেলার মজা না পান, সে র্যাকেট নিয়ে ভাই কোনো ফায়দা নেই।
আচ্ছা
এটার প্রফেশনালিটি দেখেন ভাই হালকার মধ্যে, মানে এটার চিকন ফ্রেমের মধ্যে, এটা আপনি যদি হাত থেকে স্ম্যাশ যখন খেলবেন আপনার বাতাসটা কিন্তু ফ্রেমে ধরবে না, সেক্ষেত্রে আপনি স্পেন পাওয়ারটা মানে স্ম্যাশ পাওয়ারটা বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ব্যান্ডটা দেখেন ভাই খুবই ভালো, মানে বিএস এর মধ্যে বেস্ট কোয়ালিটি র্যাকেট হলো এটা।
হুম হুম হুম,
তো এই ফ্রেমগুলো যারা নেবেন তার জন্য অনলি মাত্র ফ্রেম বিএস এর টার্বো 300 অরিজিনালটা 2000 টাকা ফ্রেম, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ফ্রেম।
মাত্র 2000 টাকা। ওকে,
তারপর যে র্যাকেটটা দেখাবো মানে গত বছরের হিউজ চাহিদা ছিল, মানে জাতির কাজ বিএস এর বি ড্রাগন, বিএস এর বি ড্রাগন 100% অরিজিনাল।
আচ্ছা
এই দেখেন ভাই খোদাই করা প্রতিটা র্যাকেট আমি বারবার বলতেছি ভাই নখ দিয়ে ঘষা নেবেন যে হাতে লাগে কিনা, আর প্রতিটা আপনি স্কেচ করতে পারবেন, উইচারে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা
তো অনেকে বলে ভাই যে খাঁজ কাটা, ভাই খাঁজ কাটা দিয়ে কিছু হবে না ভাই, আপনি যদি স্কেচ করতে আপনার হাতে না লাগে সেক্ষেত্রে আপনার খাঁজ কাটা দিয়ে কিচ্ছু হবে না।
আচ্ছা, হুম, ওকে,
আর প্রতিটা ফ্রেম ভাই একটা কপি র্যাকেটে কিন্তু আপনার ফ্রেম ক্যাপাবিলিটি আপনার সর্বোচ্চ নিবে 24 থেকে 26 LBS পর্যন্ত। একটা অরিজিনাল র্যাকেট কিন্তু আপনি 30-32 LBS খুবই দিতে পারবেন, এটা কিন্তু আপনি 30 LBS অনায়াসে দিতে পারবেন।
আচ্ছা,
আর প্রতিটা র্যাকেট আপনার 4 সিরিজের র্যাকেট 82 গ্রাম ওয়েট।
ওকে,
এই ফ্রেমগুলো বিএস এর বি ড্রাগন 100% অরিজিনাল ফ্রেমগুলো যারা আপনার কাছে নেবেন শুধুমাত্র ফ্রেম 1800 টাকা। ভাই মার্কেটে কেউ দিতে পারবে কিনা জানি না, আমি দিব।
1800 টাকা। ওকে,
তারপরে যারা মানে আপনার অন্ধকারে লাইটিং ফ্রেম চান, এই ফ্রেমটার একটা সুবিধা হচ্ছে বিএসআর থান্ডার 100। এই ফ্রেমটা যদি আপনার মানে অন্ধকারে নিয়ে যান, এই ফ্রেমটা ফুল আপনার লাইটিং হবে, পুরো কার্বনটা লাইটিং হবে।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু কার্বনের ফ্রেম, এটা ফাইবার না, এটা কার্বনের 100% অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কার্বনের ফ্রেম।
এই দেখেন ভাই, কোড নাম্বারটা সুন্দর করে খোদাই করে লেখা আছে।
আচ্ছা,
আর এখানে স্কেচ করে উইচেরে কানেক্ট করতে পারেন। এবং কালারগুলো দেখেন খুবই সুন্দর, লাইটিং এর ভিতরে গোলাপের মধ্যে খুবই ভালো কালার করছে। এটা আপনার এলবিএস দিতে পারবেন 30 পর্যন্ত, 30 পর্যন্ত এলবিএস দেওয়া যাবে।
30 পর্যন্ত।
4 সিরিজের র্যাকেট, 82 গ্রাম ওয়েট। এই ফ্রেমটা যারা আমাদের কাছ থেকে নেবেন, শুধুমাত্র ফ্রেমটা রাখতেছি মাত্র 2200 টাকা, 2200 টাকা থান্ডার 100-এর অরিজিনাল ফ্রেম।
আচ্ছা, 2200 টাকা। ওকে,
তারপরে যাবো ভাই আমরা স্টার উইশ বিএসএল, স্টার উইশ বিএসএল কালারগুলো দেখেন ভাই, খুবই সুন্দর কালার।
ওয়াও, জোস।
এটার মধ্যে কপিও কিন্তু আমরা দেখে দিই 750 টাকার ভিতরে, এটা কিন্তু অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালটা।
তো অনেকের পরে ভাই অরিজিনালটা তো আপনার বক্স আছে ভাই, আপনারা অরিজিনাল একটা বক্সের জন্য কিন্তু বাইরে থেকে যখন আমরা নিয়ে আসি প্রোডাক্টটা, এটা মানে কাস্টম ভ্যাটে অনেক ভরা যায়।
আচ্ছা আচ্ছা
একটা প্রোডাক্টে আপনার কার্টুন নিয়ে আসলে 1500 থেকে 2000 টাকা বেশি লাগে। তো সেক্ষেত্রে আমরা একমাত্র যেটা কিনা আপনার বক্স ছাড়া নিয়ে আসছি, সেক্ষেত্রে এটার সাথে অরিজিনাল ব্যাগ আছে, ব্যাগ একটা পাবেন, সমস্যা নেই, একটা অরিজিনাল ব্যাগ আমরা নিজের তরফ থেকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
তো এই ফ্রেমগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন, শুধুমাত্র ফ্রেম রাখতেছে মাত্র 2500 টাকা, 2500 টাকা 100% স্টার উইশ।
ওকে, 2500 টাকা।
তো স্টার উইশ চিনবেন কিভাবে ভাই? স্টার উইশ কিন্তু 100% খোদাই করে লেখা থাকবে, মাস্ট বি এটা থাকবেই, নখে লাগবে, এবং স্কেচ করে উইচারে কানেক্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর প্রতিটা র্যাকেটই আপনার 32 থেকে 30 এলবিএস ক্লেম করবে। তো এই ফ্রেমগুলো যারা আমাদের কাছে নেবেন, শুধুমাত্র ফ্রেম একটা অরিজিনাল ব্যাগ দিয়ে 3200 টাকা, 3200 টাকা ভাই।
ওকে, 3200 টাকা, সাথে ব্যাগ থাকবে।
আর এই বছর মানে তারপর যে র্যাকেটটা দেখাবো, মানে এই বছরের মধ্যে সবচেয়ে হাই রেঞ্জের যদি র্যাকেট থাকে বিএসএর TMR 1000, কালারগুলো খুবই 5-6টা কালার এভেলেবেল আছে, 6টা কালার হয়, আমি এই কটা কালারই সব করতে পারি, 6টা কালার এভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা আপনার 100% খোদাই করে লেখা থাকবে, মাস্ট থাকতেই হবে ভাই, নখ দিয়ে ঘষা নিবেন, যদি হাতে লাগে নিবেন, না হলে নিবেন না।
আচ্ছা,
আর প্রতিটা আপনি স্ক্যান করতে পারবেন, উইচে ঘষা উইচেরে কানেক্ট করে নিতে পারবেন। কালারগুলো দেখেন ভাই, খুবই ভালো কালার, গর্জিয়াস কালার। এটা কিন্তু একটা সুবিধা হলো 36 এলবিএস পর্যন্ত ভাই ক্লেম করবে, 36 ভাই 100%।
ওকে, 36।
আপনি দোকানে বসবেন, আমি আপনাকে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা
36 এলবিএস পর্যন্ত ক্লেম করবে। তো এই ফ্রেমগুলো অনেকে ভাই 3200 4000 টাকা দিতে দেয়, কিন্তু আমরা দিব মাত্র কত দিব ভাই বলেন, আপনি বলেন কত দিব?
আচ্ছা
যদি মানে আপনার কাস্টমারের সেরিফ হন সেক্ষেত্রে আমি রেটটা দেবো। তো এই ফ্রেমটা শুধুমাত্র রেট দিব 3000 টাকা, 3000 টাকা রেট দিব আপনার আমাদের রেগুলার প্রাইস।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 2900 টাকা।
ওকে, মাত্র 2900 টাকায় দিতেছেন।
কিন্তু এই ক্ষেত্রে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রুফ দেখাতে হবে।
তো মডেলটা সবাই দেখে রাখেন, TMR 1000 মানে বিএসএল ফায়ার র্যাকেট 36 এলবিএস পর্যন্ত।
আচ্ছা
শুধুমাত্র ফ্রেম সাবস্ক্রাইব না করলে 3000, সাবস্ক্রাইব করলে 29। আল্লাহ কি কোনটা নেবেন বলেন।
আচ্ছা আচ্ছা
তো এবার দেখাবো ভাই বিএসএর টাইটান 10 স্পেশাল, বিএসএর টাইটান 10 স্পেশাল 6টা কালারে আমার কাছে অ্যাভেলেবল আছে, বর্তমানে 5টা দেখাচ্ছি, প্রত্যেকটা 100% অরিজিনাল।
আচ্ছা
বারকোডগুলো খোদাই করে লেখা থাকবে ভাই, দেখেন প্রত্যেকটা বারকোড আপনি খোদাই করে দেখে নিতে পারবেন এবং প্রত্যেকটা স্ক্যান করে উইচারে কানেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার 35 এলবিএস পর্যন্ত ভাই ক্লেম করবে। গত বছর আমরা 35 পর্যন্ত দিছি, র্যাকেট কোনো কিছু হয় নাই।
ওকে,
এগুলো হলো ভাই ইউটিউব র্যাকেট, বর্তমানে যেটা ইউটিউব র্যাকেট ভাই টাইটান 7 10 এগুলো বর্তমানে ইউটিউব র্যাকেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
টাইটান 7 ছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে হিউজ র্যাকেট আছে, টাইটান 7 10 ছাড়াও বিএস এর অন্য অন্য মডেল অনেক কিছু আছে, কিন্তু ভাই সবাই বলে টাইটান যারা নেবেন কোনো সময় র্যাকেট যে খারাপ এরকম আমি বলবো না। তো এই ফ্রেমগুলো যারা নেবেন শুধুমাত্র ফ্রেম রাখতেছি মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা, এটা আমাদের রেগুলার প্রাইস।
আচ্ছা, মাত্র 1900 টাকা।
আর সেক্ষেত্রে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে আরো 50 টাকা, 1850 টাকা শুধুমাত্র ফ্রেম।
আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে প্রতিটা ফ্রেমের সাথে আমরা একটা করে কাপড়ের ব্যাগ দিয়ে দেবো। আর যারা আমার মানে অনেক দূর থেকে যারা আসবেন তারা যদি আসতে না পারেন, ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা আপনার মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
ওকে,
তো মানে শুধুমাত্র ফ্রেম 1850 টাকা।
ওকে।
তারপরে যে র্যাকেটটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার বিএসএর টাইটান 7 ভাই। টাইটান 7 এর কপির অভাব নেই ভাই, ফার্স্ট কপি সেকেন্ড কপি, মানে মার্কেটে হিউজ পর মানে ভাই আমাদের বিক্রি করতে সমস্যা থাকে। তো কাস্টমার আইসা বলে যে ভাই 1200 টাকা টাইটান 7 অরিজিনালটা, কোনোভাবেই সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা
তো অরিজিনালটা দেখাই আমি আপনাদের, দেখেন এখানে কিন্তু আপনার তিনটা র্যাকেটই সেম ক্যাটাগরির ভাই, বুঝার কোনো চান্স নেই, বুঝার কোনো চান্স নেই, তিনটাই আপনার সেম ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা ভাই, একটু আমাদের তাহলে এখন বুঝাই দেন যে কোনটা অরিজিনাল কোনটা।
হ্যাঁ এখন বুঝা দিই, এই যে র্যাকেটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্ক্যানার বারকোড কিছু নাই, খোদাই করা কিছু থাকবে না। এটা হলো আপনার লাস্ট যে ভার্সনটা, এটা আমরা বিক্রি করতেছি না, একটা রাখছি আমরা কাস্টমারদের দেখানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এখানে দেখেন দুইটা ফ্রেম আছে, একটা হলো আপনার মাস্টার কপি, একটা হলো অরিজিনাল। তো অনেকে বলে ভাই খাঁচকাটা, ভাই খাঁচকাটা দিয়ে কিছু হয় না, খাঁচকাটা এখন মার্কেটে কপি অ্যাভেলেবেল হয়ে গেছে।
আচ্ছা
তো অরিজিনাল চিনার উপায় হচ্ছে দেখেন ভাই, এখানে কিন্তু অরিজিনালটা হালকা একটু ঢেউসেপ থাকবে, দেখেন এটা কিন্তু আপনার ঢেউসেপ, আর অরিজিনালটা প্লেন, কপিটা কিন্তু আপনার প্লেন থাকবে কোনো।
আচ্ছা আচ্ছা
আর কপি র্যাকেটটা আপনার মাস্ট বি এরকম মোটা হবে এবং কপি অরিজিনালটা চিকন মাস্ট বি হবে, এবং কোড নাম্বারটা খোদাই করে কিন্তু অরিজিনালটা থাকবে, কপিটাও থাকবে।
আচ্ছা আচ্ছা। ওকে।
দেখেন এটা আপনার কপিটা, এটা হলো অরিজিনালটা। তো মাস্ট বি চিনার উপায় হচ্ছে এখানে থাকবে আপনার ঢেউ শেপ একটা, আর এখানে থাকবে প্লেন শেপ।
আচ্ছা আচ্ছা।
প্রতিটা কিন্তু আপনার সেম ক্যাটাগরির, প্রতিটা আপনি স্কেচ করতে পারবেন, উইচেরও কানেক্ট করবেন, কিন্তু চিনার একমাত্র উপায় হচ্ছে ভাই ঢেউ শেপ 100% থাকতেই হবে।
ওকে। ঢেউ শেপ। আচ্ছা
আর অরিজিনালটা কিন্তু আপনার 35 বেস পর্যন্ত নিবে, 32 33 নিবে।
আচ্ছা
সেক্ষেত্রে এই ফ্রেমটা কিন্তু আপনার 22 দিলে ভাই ফ্রেম টাল, কিছু করে নাই।
আচ্ছা আচ্ছা।
তো অনেকে আছে ভাই যে 1200 টাকা, ভাই 1200 টাকা দিয়ে আপনি এই ফ্রেমটা কেন, আমাদের কাছে এটা নেন শুধুমাত্র ফ্রেম 1000 টাকা, শুধুমাত্র ফ্রেম 1000 টাকা।
ওকে।
তো অরিজিনাল যে ফ্রেমটা, অরিজিনালটা শুধুমাত্র ফ্রেম ভাই আমাদের রেগুলার প্রাইস 1800 টাকা।
আর অরিজিনালটা কত ভাইয়া?
সেক্ষেত্রে যদি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের এসে প্রুফ দেখাতে পারে, আরো 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 1500 টাকায়।
1800 টাকা।
সেক্ষেত্রে আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 1450 টাকায়।
আচ্ছা।
1450 টাকায় টাইটান 7 100% অরিজিনালটা।
আর ভাইয়া কেউ যদি এই ভিডিও দেখে ফোন করে তাকেও কি 1500 টাকাতেই দিবেন?
জি ভাই 100%। কেউ যদি কিন্তু সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট মেরে দেখাইতে হবে যে আমি সাবস্ক্রাইব করছি, আমাকে অফারটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর এটার সাথে প্রতিটা ব্যাগ, র্যাকেটের সাথে অনেকে আছে, অনেক দোকানদার সাথে কোনো ব্যাগ নেই, কিন্তু আমাদের প্রতিটা ফ্রেম নিলেও একটা করে কাপড়ের ব্যাগ আমরা প্রোভাইড করে দেবো।
ওকে
কারণ এগুলোর সাথে ভাই কোনো, এই যে এখানে দেখেন অরিজিনাল র্যাকেট কিন্তু অনেক আছে, কোনো র্যাকেটের সাথে কাভার আসে না।
ওকে। হুম হুম হুম।
তো অনেক দোকানদার কি করে, খালি র্যাকেটই মানে না ওনার না বিক্রি, এই যে 1200 টাকা কিভাবে ফ্রেম বিক্রি, এই ফ্রেমটা 1200 টাকা বিক্রি করলে ওনার লস, মানে সেক্ষেত্রে আপনি এই ফ্রেমটা ধরা দেয় একটা কাপড়ের ব্যাগও দেয় না, পলিথিনের ভিতরে ধরা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা প্রতিটা র্যাকেটের সাথে একটা করে কাপড়ের ব্যাগ দেবো, নিজেদের তৈরি করা কাপড়ের ব্যাগ। তো এই ফ্রেমটা যারা আমাদের কাছে নেবেন, বাইরের চ্যানেল সাবস্ক্রাইব মাত্র 1400 টাকা টাইটান 7 অরিজিনালটা। আর যারা আমাদের ভিডিও থেকে নক দিবেন ভাই আমি হোম ডেলিভারি নিব, তাদের জন্য আমি বলতেছি ভাই অনেকে আছে আপনার ক্যাশ অন ডেলিভারি চাই, ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আমরা দিতে পারি না ভাই, কারণ অনেকে আছে আপনার 500 টাকা অ্যাডভান্স করার পর মালটা রিটার্ন করে দেবে। একটা মাল নিয়ে আসতে আমাদের 600 থেকে 700 টাকা খরচ হয়, এবং মালটা গার্ডিং করার পরে অনেকে নিতে চায় না, কারণ অনেকে নিজ মতো স্টিং কালার মিলে না ভাই, সেক্ষেত্রে আমরা দিতে পারি না।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার 500 টাকা যে কোনো র্যাকেট নেন না কেন 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকিটা আপনি মাল হাতে পাওয়ার পর পে করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
আপনি এটা
তো ভাইয়া এতক্ষণ তো আপনি হিউজ পরিমাণ র্যাকেটের কালেকশন দেখাইলেন, আপনার গোডাউনে এর থেকে আরো অনেক বেশি আছে, দোকানে জাস্ট স্যাম্পল এনে রেখেছেন, যে যত পিস নিবে তাকে দেওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া কেউ যদি দোকানে এসে নিতে চায় কিভাবে আসবে, কোথায় আসবে, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে ভাই, যে কোনো জায়গা থেকে প্রথমে গুলিস্তান আসবেন, গুলিস্তান আইসা Maulana Bhashani Hockey Stadium দেখেন, এখানে কিন্তু আপনার এই যে বঙ্গবন্ধু স্টেডিয়ামটা দেখা যাচ্ছে, গতকাল খেলা হয়েছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই স্টেডিয়াম আইসা আপনি Maulana Bhashani Hockey Stadium নাম বলবেন, নাম বললে 2 নম্বর গেটের পাশে আইসা 23 নম্বর দোকান ইসলাম এন্টারপ্রাইজ।
ওকে।
সবচেয়ে সহজ দোকান হচ্ছে আপনার বাইতুল মোকাররমের 1 নম্বর গেটে আইসা, ভাই 1 নম্বর গেট স্টেডিয়ামের 1 নম্বর গেট, ওই 1 নম্বর গেটে আইসা বলবেন ভাই 2 নম্বর গেট, 2 নম্বর গেটে আইসা দেখবেন সাইনবোর্ড আছে 23 নম্বর দোকান ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টস।
আচ্ছা, আর সব থেকে বড় কথা হচ্ছে সপ্তাহে 7 দিনই ওপেন থাকে।
হ্যাঁ স্যার ভাই, মানে অনেক অনেক মার্কেট আছে আপনার সপ্তাহে 6 দিন, কিন্তু আমাদেরটা মানে ঈদ ছাড়া মানে মাসে কোনো বন্ধ নাই এবং সপ্তাহে কোনো ইয়া নাই, 7 দিনই খোলা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।